আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ অটো মিশুক গাড়ি বিক্রয়ের চুক্তিনামার দলিল। বন্ধুরা অটো গাড়ি ক্রয় বিক্রয়ের দলিল কিভাবে চুক্তিনামা তৈরি করতে হবে বা অটো গাড়ি বিক্রয়ের চুক্তিনামা দলিল কিভাবে তৈরি করতে হবে, বন্ধুরা আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা এবং সহজেই কিভাবে অটো গাড়ি বা অটো মিশুক গাড়ি বিক্রয়ের চুক্তিনামা দলিল তৈরি করবে বন্ধুরা এই বিষয়টি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখো এখানে লেখা আছে অটো মিশুক গাড়ি বিক্রয় চুক্তিনামা দলিল, প্রথম পক্ষ বিক্রেতা আজিজুল হক যিনি বিক্রি করবেন তার নাম, তার পিতার নাম, তার ঠিকানা। এরপর দেখো বন্ধুরা দ্বিতীয় পক্ষ ক্রেতা যিনি ক্রয় করবেন তার নাম, তার পিতার নাম, তার ঠিকানা। এরপর দেখো বন্ধুরা এটি এক ফর্দে বন্ধুরা একটি স্টেপে প্রিন্ট করতে পারবা বা একটি স্টেপে তুমি লিখতে পারবা। বন্ধুরা এখানে দেখো পরম করুণাময় নামে মিশুক গাড়ি বিক্রয় চুক্তিনামা দলিল সৃষ্টির উদ্দেশ্য, আমি প্রথম পক্ষ, এখানে প্রথম পক্ষ আজিজুল হক, আমি প্রথম পক্ষ এই মর্মে স্বীকার অঙ্গীকার করিতেছি যে ময়মনসিংহ জেলা কোতোয়ালি থানা এলাকাধীন গ্রাম চকবন পাতালিয়া এর বাসিন্দা আজিজুল হক, পিতা আব্দুল মান্নান, আমার আর্থিক বিশেষ প্রয়োজনে আমার একটি অটো গাড়ি যাহার রং, বন্ধুরা এখানে রংটি তোমরা বসিয়ে দিতে পারবা, এবং আসন সংখ্যা, অটো গাড়িটি কয়জন লোক বসতে পারে এটা এখানে উল্লেখ করে দিবা। ব্যাটারির সংখ্যা, ব্যাটারি কয়টি ব্যাটারি দিয়ে এই গাড়ি চলাচল করে বা কয়টি ব্যাটারি এই গাড়িতে আছে সেটি এখানে বসিয়ে দিতে পারবা, দিতে হবে। চেসিস নং, যদি অটো গাড়ির চেসিস নং থাকে জানা, এখানে চেসিস নং বসিয়ে দিবা। লাইসেন্স নাম্বার, যদি লাইসেন্স সহ গাড়ি বিক্রি হয় সেই ক্ষেত্রে এখানে লাইসেন্স দিতে পারবা। বন্ধুরা এখন এরপর দেখো এখানে বলা হচ্ছে এত আমার অটো গাড়িটি বিক্রি করার প্রস্তাব করলে আপনি দ্বিতীয় পক্ষ খোকন সরকার পিতামৃত অমুক ক্রয় করার ইচ্ছা পোষণ করিলে যাহার ক্রয় মূল্য নির্ধারণ করা হয় 65,000 টাকা এবং উপরে উল্লেখিত নিম্ন সাক্ষীগণের শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে সাক্ষীগণের মোকাবেলায় আপনি দ্বিতীয় পক্ষ হইতে নগদ একতরাই 65,000 টাকা গুনিয়া বুঝিয়া নিলাম। এখানে প্রথম পক্ষ বলা হচ্ছে যে আপনার কাছ থেকে আমি 65,000 টাকা গুনিয়া বুঝিয়া নিলাম। এত অর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ অবস্থায় থাকিয়া অন্যের বিনা প্ররোচনায় অত্র চুক্তিপত্র দলিল কম্পিউটারে কম্পোজ করাইয়া সাক্ষীগণের উপস্থিতিতে সম্পাদন করিয়া দিলাম। এখানে তোমরা তারিখটা যেদিন এই চুক্তিপত্র তৈরি করা হয়েছে ওই দিনের তারিখটা এখানে দিতে হবে। বন্ধুরা এখানে তারিখটা দেওয়া আছে। এরপর দেখো অত্র চুক্তিপত্র কম্পিউটারে কম্পোজ করায় যাবতীয় মর্মাবগত হইলাম। অত্র চুক্তিপত্রটি এক পর্দে কম্পিউটারে কম্পোজ করা ও দুজন সাক্ষী করা হইল। বন্ধুরা একজন সাক্ষীগণের নাম ও ঠিকানা এবং প্রথম পক্ষ বিক্রেতার স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ ক্রেতার স্বাক্ষর এবং প্রথম পক্ষের পক্ষে তিনজন সাক্ষী এবং দ্বিতীয় পক্ষের পক্ষে তিনজন সাক্ষী। বন্ধুরা এই ছিল সচরাচর গ্রামগঞ্জে যে পুরাতন অটো গাড়ি বা অটো মিশুক গাড়ি বিক্রয়ের চুক্তিনামা দলিল তৈরি করতে হয়, এই ছিল আজকের এই ভিডিও। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।